সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নন্নী গরুর হাটে। এই হাটটি বসে সপ্তাহে একদিন শুক্রবার। আপনারা যদি এই হাটে আসতে চান তাহলে খুবই সহজ এই হাটে আসতে পারবেন। মহাখালী থেকে নালিতাবাড়ির বাসে রওনা দিবেন। নালিতাবাড়ি থেকে মাত্র 12 কিলোমিটার উত্তরে অবস্থিত এই হাটটি। এই হাটটি বসে সপ্তাহে একদিন শুক্রবার। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
জি ভালো আছি।
এটা দাম চাচ্ছেন কত?
দাম চা হইতেছে 80।
80,000।
জি।
কাস্টমার কেমন দাম বলে?
65, 66, 67 এরকম।
65, 66, 67 দাম বলে।
জি।
আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করে দিবেন?
আশাবাদী কথা হলে গায়ক কথা হলে গায়ক বুঝি কথা হলে ধরুন 75।
75 হলে বিক্রি করে দিবেন।
জি।
এটা কি আপনার পালেন না কিনা?
এটা কি না?
কিনা গরু, অর্থাৎ আপনি একজন ব্যাপারী সাহেব। ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন বাজারে? দুইটা নিয়ে আসছেন। এটা দাম চাচ্ছেন কত? 70,000। কাস্টমার কেমন দাম বলে? 56 অথবা 57 বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন? 65 হলে, 64 অথবা 65 হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা ভাই? কিনা গরু, অর্থাৎ আপনি একজন ব্যাপারী সাহেব। কোন জায়গা থেকে আসছেন?
বন্ধধারা, বন্ধধারা, বাজার উত্তর পাশে।
বন্ধতারা থেকে আসছেন। বাজার উত্তর পাশে আপনার বাড়ি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছেন বাজারে?
তিনটে তিনটে।
তিনটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা?
একটা।
একটা বিক্রি হয়েছে। আর এটা দাম চাচ্ছেন কত আপনি?
এটা 50,000 কইতাছে, দাম চাইছি আপনার 55।
55 আপনার চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
কাস্টমার কত বলে?
হ্যাঁ, কাস্টমার 50 কইতাছে।
50 বলে। আপনি আশাবাদী কত হলে বিক্রি করবেন?
ধরুন না হাত হাজার কম, 54 53।
54 অথবা 53 হলে বিক্রি করে দেবেন।
53।
কোন জায়গা থেকে আসছেন?
এই যে বাজার উত্তরে কন্যাডুবি।
কন্যাডবি আপনার বাড়ি।
জি।
ধন্যবাদ।